সকলকে স্বাগতম জানাচ্ছি Cooking_Vlog-এর আরেকটি রেসিপিতে, বাঁধাকপির পাকোড়া অথবা বড়ার রেসিপি। রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে আমি বাঁধাকপিটাকে কুচি করে কেটে ধুয়ে নিয়েছি, স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়েছি। দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ, স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি। কেউ চাইলে ধনিয়া পাতাও অ্যাড করতে পারেন কুচি করে। দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়া, সামান্য জিরার গুঁড়া টালা। কেউ চাইলে সামান্য রসুন বাটাও অ্যাড করতে পারেন। এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি বেসন, সাথে খানিকটা প্যাকেটের আটা। অল্প পরিমাণে জল দিয়ে বাঁধাকপিটাকে ম্যারিনেট করে নেব। তো ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি চুলায় চলে যাব। চুলাটা অন করে একটি পাত্র বসিয়ে দিয়েছি। পাত্রটি গরম হওয়ার পর তেল দিয়েছি। তেল গরম হওয়ার পর একে একে আমি পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। পাকোড়াটা এক পিঠ ভাজি হওয়ার পর উল্টিয়ে নিচ্ছি। এভাবে আমি নাড়াচাড়া করে পাকোড়াটা লাল করে ভেজে নেব। তো রেডি হয়ে গিয়েছে আমার বাঁধাকপির পাকোড়ার রেসিপি। এ পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি। রেসিপিটা ভালো লাগলে আমার ফেসবুক পেজটা ফলো এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ।